অ অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হস্যই হস্যয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হস্য হস্যয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘউটি আছে ঝুলে। রি রিয়ে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। লি লিকার যেন ডিগবাজি খায়। এ এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটছে জোরে। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। Thank you. পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।